আজকের গল্প প্রেসক্রিপশন, খুব মজাদার একটি হাসির গল্প। ডাক্তারবাবু এক রোগীকে ওষুধের প্রেসক্রিপশন লিখে দিলেন, কিন্তু ডাক্তারবাবুর প্রেসক্রিপশনের একটি ওষুধের নামের লেখা কোনো দোকানদারই ঠিকমতো বুঝতে পারলেন না। তাই রোগী শেষে কোনো উপায় না দেখে সে ডাক্তারবাবুর কাছে গিয়ে ডাক্তারবাবুকে বললেন, রোগী: ডাক্তারবাবু, প্রেসক্রিপশনের একদম উপরের ওষুধটা কোথাও পেলাম না যে। ডাক্তারবাবু: আরে ওটা কোনো ওষুধের নাম নয়, নতুন কলমে কালি ঠিকমতো আসছিল না, তাই একটু ঘষে নিয়েছিলাম। রোগী: ঘষার আর জায়গা পেলেন না, প্রেসক্রিপশনের উপরেই ঘষতে হলো। আপনার এই কাজের জন্য জানেন আমাকে সারাদিন কত হ্যাপা পোহাতে হলো? আপনার এই কাজের জন্য আমাকে পঞ্চাশটা দোকান ঘুরতে হলো। শুধু কি তাই, এক দোকানদার বলল কাল আনিয়ে দেবো, অন্য এক দোকানদার বলল ওই কোম্পানি বন্ধ হয়ে গেছে, অন্য কোম্পানি আছে দেবো। আরেক দোকানদার তো বলল এটার খুব ডিমান্ড, দুশো টাকা এক্সট্রা লাগবে, আমিও ব্ল্যাকে কিনেছি। আরেক চেনা দোকানদার তো বলেই ফেললো এটা তো এইডসের ওষুধ, কার হয়েছে, আপনার নাকি? ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।